আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন bike vlogs Parvez YouTube channel এবং parves vlogs Facebook page থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম।
আচ্ছা, এই যে আরেকটা আছে লিফান, তাই তো? আচ্ছা, এটা দাম দিয়েছেন কত?
এটা দাম দিয়েছি পঁচিশ হাজার টাকা মাত্র।
মাত্র পঁচিশ হাজার টাকা দাম দিয়েছে গাড়িটার। বিশে মে রোজ শুক্রবার বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন বাইকের হাট চিত্র। অনেক বাইক উঠছে বৃষ্টিকে উপেক্ষা করে। চুয়াডাঙ্গা জেলাতে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। এই যে দেখছেন হাটে পানি বেঁধে আছে, অনেক বাইক উঠছে। বৃষ্টিকে উপেক্ষা করে বাইক আনছে, কারণ ঈদের আগে অনেক বাইক বিক্রি হয় এবং হচ্ছে একটা চাহিদা থাকে, অনেকে বাইরে থেকে আসে বাইক কেনার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাইক আসছে। দেখি আজকে বাইকের দাম কেমন বলে, আপনারা সাথেই থাকবেন। ধন্যবাদ। আজকে তিরিশে মে দু হাজার পঁচিশ, দেখি গাড়ির দাম কেমন।
দাঁড়াও, এই লাইটটা করে আসি।
আসসালামু আলাইকুম চাচা, গাড়ি কয়টা আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই বারোটা গাড়ি আছে। জি জি জি, আজকে সব ছাড় দিয়ে দিয়েছি ইনশাল্লাহ, ধামাকা অফার, অফার অফার, প্রত্যেকটা মালে অফার হবে।
বারোটা আনছেন। ঈদের আগে কেমন দাম আজকে? ধামাকা অফার, তাই তো? অফার। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ডায়ং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, down hundred pound China, এটা চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকা।
Down স্প্রাউট। এটা কোন জেলা নাম্বার? চুয়াডাঙ্গা। হাফ টাকার না ফুল? এখন এটা দাম দিচ্ছেন কত?
এইটা দাম দিয়েছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় গাড়িতে।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, কাজ সব সব কমপ্লিট।
আচ্ছা, মাথা মাথা সব ঠিক আছে তো? সব কমপ্লিট?
হ্যাঁ, সব কমপ্লিট।
সব কমপ্লিট আছে। চলছে কত গেলে এটা?
এ চালানো রিকন্ডিশন গাড়ি অত চলা দেখা যাবে না।
ও আচ্ছা আচ্ছা, রিকন্ডিশনের গাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কেমন তেলে কেমন কি যায়?
এটা তেলে তো ষাট যাওয়ার কথা, কম বেশি হতে পারে।
ষাট হাজার কম বেশি হতে পারে, তারপর চালানোর পর ডিপেন্ড করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তেল সাশ্রয়ী গাড়ি এক কথায়, তাই না? আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি T V S,
T V S Metro Plus, ফুল টাকার কাগজ।
T V S Metro Plus. দেখি গাড়িটা একটু, ফুল টাকার কাগজ।
হ্যাঁ, ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ।
এটা রাখা যাবে কত? আচ্ছা,
এই গাড়িটা বিরাশি হাজার টাকা দাম দিয়েছি। আপনার লাইফ থেকে আসলে এখনই এক হাজার টাকা ছাড়।
বিরাশি হাজার টাকা। এখন এক হাজার টাকা ছাড় দিবেন, একাশি হাজার টাকা গাড়ি দিয়ে দেবে।
হ্যাঁ, একাশি হাজার টাকা গাড়ি দিয়ে দেবো।
এটা কোন জেলার নাম্বার বললেন?
হ্যাঁ, এটা ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ।
ঝিনাইদহ। ঝিনাইদহ নাম্বার। চলছে কত গেলে এটা?
এটা কত চলেছে? ও চলা দেখতে গেলে হবে না নে, চলা এ পঁয়ষট্টি ছেষট্টি হাজার।
তারপর একটা আনুমানিক একটা ছেষট্টি হাজার চলছে, মানে মিটার তো আপনার কমান না, মিটার মিটার তো জেনুইন আছে।
না, আমরা কমাই না। হ্যাঁ, জেনুইন যেটা।
একটা পালসার সকাল সন্ধ্যা মডেল।
পালসার সকাল সন্ধ্যা মডেল। হ্যাঁ, ফুল টাকার কাগজ, মাত্র পঁচানব্বই হাজার টাকা আজকে রেট দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পঁচানব্বই এ পালসার।
প্রত্যেকটা গাড়িতে দামাদামের সুযোগ থাকবে ইনশাল্লাহ, প্রত্যেকটা।
আচ্ছা,
আর ঈদ উপলক্ষে দুই হাজার করে ছাড় আজকের গাড়ি।
মানে যে কোনো গাড়ি দু হাজার টাকার ছাড়।
হ্যাঁ, যে কোনো গাড়ি আজকে দুই হাজার টাকা করে ছাড় দেবো।
এই যে এটা পালসার দেখতে পাচ্ছি, সকাল সন্ধ্যা মডেল।
মনে করছে না না, কোনো সমস্যা নাই, ফুল টাকার কাগজ।
গাড়িতে কোনো সমস্যা নাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখ দেখায় আপনাদের ফুল টাকার কাগজ।
পঁচানব্বই হাজার টাকা দাম দেন, কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা Splendor plus, Hero Splendor plus.
হ্যাঁ এটা Hero Hero Splendor plus, গাড়িটার দাম দিচ্ছি মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা, কাগজ করা গাড়ি হিরো।
হ্যাঁ, মাত্র আশি হাজার টাকা, কাগজ করা গাড়ি, তাই তো?
জি জি, এটা আঠারো উনিশের মডেল।
এটা কত সালের মডেল? দু হাজার আঠারো উনিশের মডেল, ঝিনাইদহ নাম্বার, তাই তো?
জি জি জি, হ্যাঁ কাগজপত্র ওকে।
কাগজপত্র তো সব ওকে, ফুল টাকার, হাফ টাকার কাগজ।
না না না, হাফ টাকা,
দাম দিচ্ছেন কত বললেন? আশি, কম বেশি তো করা যাবে তারপরও।
আশি হাজার টাকা দাম দিচ্ছি, অবশ্যই দামাদামি সুযোগ থাকবে।
আচ্ছা, এই যে এদিকে পালসার কি আপনাদের এটাও নাকি?
পালসারটা বিক্রি করে দিলাম এই মাত্র।
এই পালসার একশো পঞ্চাশ যে ওয়ান টেস্ট, এটা নাকি ওয়ান টেস্ট পালসার বিক্রি হয়ে গেল।
জি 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 জি, এটা শোরুম পেপার, এটাই মাত্র বিক্রি হয়ে গেল।
আচ্ছা, কত দিয়ে বিক্রি করলেন এটা?
এটা দেড় লাখ, দেড় লাখ টাকা পালসার দিয়ে দিলাম, বাইশের মডেল, ডায়াং এইটটি, ডায়াং এইটটি, হ্যাঁ একদম নতুনের মতো।
দেড় লাখ টাকা বিক্রি করলেন? ও আচ্ছা আচ্ছা। এখানে একটা দেখতে পাচ্ছি, এটাও ডায়াং, তাই তো? ডায়াং এইট, গাড়ি গাড়িটা খুব সুন্দর তো। আচ্ছা, এটা দাম কত দিয়েছেন?
এটার দাম দিয়েছি বাউান্ন হাজার টাকা মাত্র, বাউান্ন হাজার টাকা, দুই হাজার টাকা আজকে ছাড়, দুই হাজার টাকা ছাড় ইনশাল্লাহ, ঈদ উপলক্ষে দুই হাজার পঞ্চাশ।
মাত্র বান্ন হাজার টাকা দিয়ে দেবেন, তাই তো? দু হাজার টাকা ছাড় দিবেন? আচ্ছা আচ্ছা, তাহলে পর পঞ্চাশ, তাই তো? কাগজ এরপরও দাম দর করতে পারবে, তাই তো?
এরপরও তো আমাদের সুযোগ থাকবে। হ্যাঁ থাকবে গাড়ি।
এখানে একটা পালসার দেখতে পাচ্ছি, কত সালের মডেল এটা?
হ্যাঁ ডবল ডিস্ক পালসার, এটা আপনার হলো বাইশের মডেল,
দু হাজার বাইশের মডেল, ডবল ডিস্ক, তাই তো?
একুশের মডেল,
একুশের। চাকা চাকা তো অনেক মানে নতুন চেঞ্জ করছে নাকি চাচা? চাকা নতুনের মধ্যে মনে হচ্ছে, চাকা
সরি এটা বিশের মডেল কিন্তু।
বিশের মডেল, তাই তো?
জি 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 জি,
আচ্ছা, দু হাজার বিশের মডেল, টায়ার কি চেঞ্জ মনে হচ্ছে, তাই না? নতুন টায়ার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম দিচ্ছেন কত?
এটা দাম দিয়েছি আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশে পালসার ডবল ডিস্ক, এক লাখ পঁয়ত্রিশে ডবল ডিস্ক। দেখি কত চলছে, এটা চলছে কত কিলো?
দেখেন দেখেন
আজকে জমে উঠেছে ঈদের আগে পুরাতন মোটর সাইকেলের হাট, অনেক বাইক উঠছে, আপনারা দেখতেই পাচ্ছেন, সব রকম বাইক উঠছে। এটা চলছে হচ্ছে বিশ হাজার কিলো, তাই তো? মিটারে রয়েছে বিশ হাজার কিলো। গাড়িটার কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা।
দাম দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ, তাই তো?
আচ্ছা বাপ,
এক লাখ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিচ্ছেন, বিশ হাজার কিলো চলছে, তাই তো? আচ্ছা, আর কোনটা আনছেন?
ওই যে পালসার।
এইটা পালসার, সকাল সকাল সন্ধ্যা মডেল নাকি?
জি জি জি,
সকাল সন্ধ্যা মডেল পালসার, দেখি কত। ফুল টাকার কাগজ না হাফ টাকার?
ফুল টাকা, ফুল টাকা
ফুল টাকার কাগজ। এটা দাম দিচ্ছেন কত?
পঁচানব্বই হাজার টাকা মাত্র।
মাত্র পঁচানব্বই।
হ্যাঁ লাইভ দেখে আসলে এখনো এক হাজার টাকা ছাড়, এক হাজার টাকা ছাড়, সব ফুল টাকার কাগজ দিয়ে দেবো।
এখনো এক হাজার টাকা ছাড় দিবে। ঈদ ঈদ উপলক্ষে গাড়ির দাম অনেকে বেশি বলছে, আপনি এত কম দেওয়ার কারণ কি?
না আমি কমে দিই, আমি আমি অফার দিচ্ছি প্রত্যেকটা প্রত্যেকটা মানে সীমাবদ্ধর ভিতরে, মানুষ সাধ্যের ভিতরে যাতে কিনতে পারে সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, গাড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের আগে আর কয়টা আছে হাট? একটা?
হ্যাঁ আর একটা আছে কিন্তু ওই হাটটা করা সম্ভব হবে না আজকে, এই হাটটা লাস্ট।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে একটা দেখতে ডিসকভার, এটা আপনাদের?
একশো একশো চল্লিশ।
ডিসকভার, এটা হচ্ছে কত সিসির বাইক? একশো পঁচিশ সিসির বাইক।
হাফ টাকার কাগজ,
আচ্ছা, কাগজপাতি কি অবস্থা বললেন? ঝিনাইদহ নাম্বার, হাফ টায়ার কাগজ।
হাফ টাকার কাগজ, হ্যাঁ
গাড়ির কন্ডিশন তো ফ্রেশ আছে মনে হচ্ছে।
একদম ফ্রেশ কন্ডিশন, একদম একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটা চলছে কত কিলো? চলছে একুশ হাজার সাতশো তেইশ কিলো চলছে, একদম এটা মিটার জেনুইন।
হ্যাঁ, এই এই একদম
এটা দাম দিচ্ছেন কত?
দাম দিয়েছি চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা আজকে ছাড় হবে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে ছাড় আছে,
এরপরেও প্রত্যেকটা গাড়িতে দামাদামি সুযোগ থাকবে ইনশাল্লাহ।
দাম দরের সুযোগ আছে, তাই তো?
হ্যাঁ, সামান্য কিছু থাকবে।
কমানো যাবে আর কি।
হ্যাঁ
এখানে একটা দেখতেছি হিরো স্প্লেন্ডার প্লাস, তেল সাশ্রয়ী গাড়ি তো এটা।
হ্যাঁ,
এই গাড়িটা দেখায় আপনাদের একটু। এটা কত সালের মডেল মনে?
এটা আঠারো উনিশের মডেল,
দু হাজার আঠারো উনিশের মডেল, ঝিনাইদহ নাম্বার, কাগজপাতি হাফ না ফুল।
আট টাকার কাগজ, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে।
এটা চলছে পঁয়তাল্লিশ হাজার কিলো চলছে, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। দাম দিচ্ছেন কত এটার?
জি, এটা দাম দিচ্ছি বিরাশি হাজার টাকা।
এটা দাম দিচ্ছেন কত? এটা বিরাশি হাজার টাকা দাম দিয়েছেন। তেলে কেমন কি যাইতে পারে চাচা?
এর ওইভাবে তো আমরা বলতে পারি না, তবে ষাট ষাট তো যাই।
তারপর আনুমানিক ষাট যাবে, তাই তো?
জি
মানে চালানোর উপর ডিপেন্ড করে, চালানোর উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কোনটা, আর কোনগুলো আনছেন?
এই পর্যন্ত আমার আজকে ছিল।
আর পিছিয়ে নেই? আচ্ছা, এই যে আরেকটা আছে লিফান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দাম দিয়েছেন কত?
এটা দাম দিচ্ছি পঁচিশ হাজার টাকা মাত্র।
মাত্র পঁচিশ হাজার টাকা দাম দিয়েছে গাড়িটার। আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে যদি কেউ যোগাযোগ করে কিভাবে করবেন আপনার সাথে বলেন এবার।
আমি মোহাম্মদ আব্দুল সেলিম, আমার শোরুম হরিণাকুণ্ড ঝিনাইদহ। আমার number zero one seven one nine six two eight two six seven. অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, অনুরোধ থাকবে।
আচ্ছা
আর গাড়ি কালেকশনগুলো দেখতে পারবেন এবং শুনতে পারবেন। আর সীমাবদ্ধতার ভিতরে দাম থাকবে, এক আধ হাজার টাকা এদিক ওদিক প্রত্যেকটা গাড়িতে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঈদের আগে তো আর হাট আছে,
মনে হয় ঈদের আগে আর হাট নেই, এই পর্যন্ত।
আরেকটা আছে, আরেকটা আছে।
একটা আছে না, থাকতেও পারে।
ঠিক আছে, ধন্যবাদ।
প্রতিদিনের মতো আজকেও জমে উঠেছে আলমডাঙ্গা মোটরসাইকেলের হাট। এটা মূলত বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন বাইকের হাট। এই হাটটি মূলত অবস্থিত চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে। আপনারা বাইরে জেলা থেকে যারা আসতে চান, আপনারা ফার্স্ট হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশনে আসবেন। রেল স্টেশন থেকে হাটটি দেখা যায় এবং যে কাউকে জিজ্ঞাসা করলে আপনারা হচ্ছে দেখাই দিবে এবং অটোতে পাঁচ টাকা মাত্র ভাড়া নেয় এক কথায়। ধন্যবাদ সবাইকে। এবং আপনারা কে কি কোন গাড়ি চান সেটা কমেন্ট করে বলবেন, আমরা সেই গাড়ি দেখানোর চেষ্টা করব। সব ধরনের গাড়ি পাওয়া যায় এবং আর ওয়ান ফাইভ থেকে শুরু করে Suzuki Gixxer, S F, R T R সব রকম গাড়ি পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।